শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে 15ই আগস্ট, আর আজকের দিনে কিন্তু আমাদের ভারতটা স্বাধীন হয়েছিল। তা আদৌ কি আমরা মেয়েরা স্বাধীন হতে পেরেছি? তো কয়েকদিন যাবৎ যা খবরগুলো শুনছি, খবরগুলো শুনে না শরীরের লোম একদম শিউরে উঠছে। মানে এত কষ্ট করে একটা মেয়েকে এইভাবে অত্যাচার করা হয়েছে, সত্যি ভাবলেই জানি কেমন লাগে। তো যাই হোক, সকাল থেকে তো কাজবাজ হয়ে গেছে। কালকের এই যে ভিজে কাপড়গুলো ছিল সেগুলো এই যে উঠোনে মেলতে দিচ্ছি। তো আজকে আবার আমি একাদশী, তো শ্রাবণ মাসের এক মাসে নিরামিষ খেলাম। তো আর মাত্র সামনে 2-3 দিন আছে, আর এই একাদশীটা না খুবই ভালো। তো তোমাদের দাদাভাইকেও বললাম যে তুমিও থাকবে নাকি, কারণ স্বামী স্ত্রী যদি উভয়ে একাদশী থাকা হয় তাহলে নাকি খুবই ভালো। তো তোমাদের দাদাভাইও রাজি হয়ে গেল। তো দুজনেই আজকে একাদশী, তো ওই জন্য আর চা টা করলাম না, কারণ খালি চা তো ভালোই লাগে না, আর বিস্কুট তো খাওয়াই যাবে না, কারণ একাদশীর দিন দানা জিনিস খাওয়া লাগে না। তো দেখো ওই যে লেবু জলটা করে নিলাম, করে এই যে খেয়ে নিচ্ছি। আর আমরা দুজনে যেহেতু একাদশী, ওই জন্য না আজকে আর রান্নাবাড়া করিনি। তো বাবলিকে ওর জেঠির ঘর থেকে ভাতটা খাওয়াই নিয়ে আসলাম, এনেই দেখো স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। আর এইদিকে তো তোমাদের দাদাভাই আগের থেকে বসে আছে, কারণ আজকে আর দোকানে যায়নি। বলল যে একসাথেই মেয়েকে নিয়ে স্কুলে যাবে, তারপরে দোকান খুলবে। তো এইদিকে মেয়েকে রেডি করে দেওয়ার পর ওর বইগুলো ঠিক করে দিচ্ছি, কারণ এই যে কালকে স্কুলে যায়নি, তো ওর জন্য বইগুলো একদমই উল্টোপাল্টো হয়ে রয়েছে, সেগুলো স্কুলের রুটিন অনুযায়ী সবগুলো ঠিকঠাক করে দিলাম। তারপরে দেখো কালকে আবার তোমাদের দাদাভাই অনেকগুলো শাক এনেছিল। তো শাকগুলো আমি ওই সারা রাত বাইরে রেখেছিলাম। আর বাইরে যদি শাকগুলো রাখা হয় অনেকটা কিন্তু তাজা থাকে আর সবুজ সবুজও থাকে, মানে লকলকা টাইপের। আর ঘরে রাখলে না শাকগুলো কেমন যেন মুচড়ে যায়। তো বাইরে রাখলাম, আর এখন যেহেতু রোদ উঠছে ওই জন্যে দেখো রোদ ওঠার আগেই আমি শাকগুলো নিয়ে এখন ঘরে রেখে দেবো। তো আজকেও তো আর খাওয়া হবে না, যেহেতু একাদশী বলে কথা।
তো এইদিকে স্নান করে ফুল পাড়তে এসেছি। আর আমাদের এই জবা ফুল গাছটা না অনেকটাই উঁচু, ফুলগুলো না হাত দিয়ে পাড়াই যায় না, ওই লাঠি দিয়ে ই করতে করতে পারতে হয়, খোঁচা দিয়ে দিয়ে পারতে হয়। তো অনেক কষ্টে একটা ফুল কিন্তু পেয়েছি। আর সাদা ফুলগুলো আমার তোলা হয়ে গেছে, কিন্তু এই লাল ফুলের গাছটা একটু উঁচু ছিল বলে ওই লাঠি দিয়েই পারলাম। তো যাই হোক, একটা তো পেয়েছি, তো এটা দিয়েই মা কালীর পুজো হয়ে যাবে। তো এই দেখো বেশ অল্প কয়টাই ফুল পেয়েছি। আর এই বেলপাতাগুলো বৃহস্পতিবার দিনই তোলা ছিল, তো খানিকটা বেঁচে গেছিলো বলে সাজিতেই রাখা আছে। ভাবছি সোমবারে পুজো দিয়ে দেবো, কারণ বেলপাতা তো আর বাসি হয় না। তারপরে এই যে ঠাকুর ঘরটা মুছে নিয়ে বারান্দাটা একটু বেশি করে জল দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে কিন্তু আমার একান্তই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে যাবার জন্য। আর যারা আগে থেকেই বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এই দেখো আমার কিন্তু বারান্দাটা ভালো করে জল দিয়ে কাচা হয়ে গেছে। এখন এই যে সিঁড়িগুলো মুছবো বলে জল আনতে গেলাম। তার মধ্যে আজকে আবার ভাবছি একটুখানি বাজারে যাব, কারণ সোমবারে পূর্ণিমা, ওই পূর্ণিমার দিনে আমি ভাবছি ঠাকুরকে একটু ভোগও দেব, সাথে বাল্য সেবাও দেব। কারণ যে কোনো তীর্থস্থানে গেলে সেখান থেকে আসার পরে নাকি বাল্যসেবা দিতে হয়। তো তোমাদের দাদাভাই তো আগে কোনো দিন যায়নি, এইবারই প্রথম গেল। আর অনেকে দেখি যে তীর্থস্থান থেকে আসার পর না বাল্যসেবা দেয়, তো ওই জন্য আমিও দেব। তো দেখো এদিকে কিন্তু আমার পুজো টুজো দেওয়া শেষ। আমি এই যে বাইরে চলে এসেছি তুলসী ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তো ওই যে তুলসী ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেলে বাজারের দিকে রওনা দিব বাচ্চা কাচ্চাদের জন্য কিছু গেঞ্জি আনতে, কারণ বাল্যসেবা দেওয়ার পর যদি বস্ত্রদান করা যায় তাহলে তো খুবই ভালো। আর আমারও খুব ইচ্ছে একটু বস্ত্র দিয়ে বাল্যসেবা দেব। এখন সেরকম অত দামি না হোক, যতটুক সামর্থ্য ততটুকুর মধ্যেই দেওয়ার চেষ্টা করব। আর বাজার থেকে ঘুরে আসতে আসতে অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছিলো। তারপরে আর দেরি না করে ওই সাবু দিয়ে খিচুড়ির মতন বানাবো। তো একাদশীর দিন কিন্তু ডালও খেতে হয় না, কারণ ডাল শস্যের মধ্যে পড়ে, মানে দানার মধ্যে পড়ে। তো সাবু, দুধ, কলা এগুলো খেতে হয়। নাইবা যদি কেউ মানে সবজি বানিয়ে খেতে পারো তাহলে কিন্তু ওই সন্দেশ লবণ আর রিফাইন তেল মানে সাদা তেল, এই তেল দুটো ইউজ করতে হয়। তো দেখো আমি ওই যে সাদা তেল দিয়ে একটুখানি সবজি কেটে রেখেছিলাম, সেগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। তার মধ্যে এখন ওই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দেব, দিয়ে একটুখানি জল দিয়ে নামিয়ে নেব। তাহলে না বেশ খেতেও ভালো লাগে আর পেটটাও একটু ঠান্ডা থাকে।
দুধ দিয়ে সাবুদানা খাওয়ার থেকে এইভাবে যদি রান্না করে খাও, দেখবে খুবই ভালো লাগে। আর তোমাদের দাদা ভাইয়ের তো হাই প্রেশার, দুধ খাওয়া যাবে না, ওই জন্যে কিন্তু আমি এইভাবে বানালাম। আর সত্যি কথা বলতে কি, ডাল ছাড়া এই খিচুড়ি মানে সাবুদানার সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অপূর্ব হয়েছিল আর খুব ভালো হয়েছিল, জানো তো। তোমার দাদাভাই বলল, কোথায় থেকে শিখেছ? আর এই রান্নাটা কিন্তু আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি, কারণ আমার ঠাকুমা একজন বয়স্ক মহিলা, উনি সব একাদশী করেন, তো তার কাছ থেকেই কিন্তু আমার এই রান্নাটা শেখা। তো এই দেখো, তোমাদের দাদা ভাইয়ের জন্য গরম গরম সাবুদানার খিচুড়িটা বেড়ে নিচ্ছি। আর জানো তো, যখন রান্না করেছি তখন না একটু পাতলা পাতলা করে করেছিলাম, আর অনেকটাই কিন্তু জমে গেছে। তো তোমাদের দাদাভাইকে দেওয়া আসার পর এই যে আমার জন্য এখন বেড়ে নেব। তো এইদিকে তোমাদের দাদাভাইকে দেওয়ার পর আমিও কিন্তু খেতে বসে গেছি। তো যাই হোক, সকাল থেকে কিন্তু কিছুই খাইনি, আর একাদশী তো উপবাসী, কিন্তু আমরা থাকতে পারি না, তার জন্য সাবুদানা একটু ফল টল এগুলো খেয়ে থাকি। তো অনেকে হয়তো রুটি খেয়ে একাদশী করে, তবে আমরা কিন্তু একাদশীর দিন কোনো দানা বস্তুই খাই না, রুটি বলো বা অন্য জিনিসই বলো খাই না। তো খাওয়া দাওয়া সারা হওয়ার পর আমি কিন্তু একটু শুয়েছিলাম, কারণ আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো ওই জন্য থালা বাসনগুলো ধুইনি, কারণ সেই দুপুরবেলা আমাদের কলপারে অনেকটাই রোদ পড়ে। তো থালা বাসনগুলো রেখেছি, আর জানো তো মাজার কথা একটুও মনে নেই, এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে বাসনগুলো মাজতে এসেছি, কারণ খানিকক্ষণ বাদেই আমার টিউশনি ছাত্রগুলো এসে যাবে। তো এই আর কি।
তো এদিকে থালা বাসনগুলো ধোয়ার পরে আমার কিন্তু ছাত্র এসেছিল, তো ওদেরকে কিন্তু টিউশন পড়ানোর পর ছুটিও দিয়ে দিয়েছি। ছুটি দেওয়ার পরে বিকেলবেলার বাসি কাজগুলো সারা হয়ে গেছে। আর ঘরে জানো তো কয়েকদিন ধরে একটা আম ছিল, তো ওই যে তোমাদের দাদা ভাই বাবাধাম থেকে এনেছিল সেই আমটা, তো আমটা না খানিকটা নষ্ট হয়ে গেছে, তো সেটা একটু ফেলে ফুলে দিয়ে ভালোটুকু খেয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে।